জানাচ্ছে।
রুমিন আপা, তাসনুভার কথা থেকে একটা বিষয় খুবই স্পষ্ট, আলী রিয়াজের কথা থেকে স্পষ্ট যে এই গণপরিষদ নির্বাচনের একটা সুযোগ আছে। গণপরিষদ নির্বাচন হলে বিএনপির সমস্যা কি? সেখানে কি বিএনপি জিতে আসতে পারবে না এত বড় দল হিসেবে?
আমি আপনার প্রশ্নে যাবার আগে তাসনুভা আমার বোনের কথার একটু উত্তর দিই। আশা করি আপনি আমাকে যথেষ্ট সময় দেবেন। হ্যাঁ, আমি আমার সাথে নো দুই মিনিট না, তাসনুভা চার মিনিট বলেছে, আমাকে একটু কাছাকাছি দিয়েন।
যথেষ্ট দুই মিনিট সময় দিতে পারবো। জি,
আমার কাছে ভাল লাগলো যে সরকার নিয়ে যখন তীব্র সমালোচনা রাজনৈতিক দলগুলোর মধ্যে এবং সকলেই যখন সরকারকে সুশাসন প্রতিষ্ঠায় ব্যর্থ বলছে, আইন শৃঙ্খলা পরিস্থিতি কন্ট্রোলে ব্যর্থ বলছে, এই মধ্যে দাঁড়িয়েও এনসিপি তারা at least they are trying the level best to defend the government. I hope এরপরে আমাদের দুজনের কথার যেই সারমর্ম সেটা খুব পরিষ্কার হয়ে যায়। সরকারটি আসলে খুব নিরপেক্ষ নয় এবং এই সরকারটি একটি দলকে আপ্রাণ চেষ্টা করছে পেট্রন করা এবং সেই দলটিও আপ্রাণ চেষ্টা করছে সরকারকে যে কোনোভাবে হোক একটু ডিফেন্ড করে রাখার।
রিপ্রেজেন্ট। জি
হ্যাঁ, তাসনুভা যে কথাগুলো বলছেন এই কথাগুলো কিন্তু শুরুর দিকে আমিও বলেছি। সরকার কমিশন গঠন করেছে, সরকার শ্বেতপত্র প্রকাশ করেছে, কিন্তু তারপরে সরকার যে পরিমাণ লেজে গোবরে করেছে তাতে আর এই প্রশংসা আমি করতে পারছি না।
জি
এবং যেই সময়ের মধ্যে তাদের রিপোর্ট দেওয়ার কথা ছিল, কটি কমিশন সে রিপোর্টগুলো দিয়েছে? একটাও না, তাই না? So that is a very alarming sign. দুই হচ্ছে আমার, আমি আসছি গণপরিষদের প্রয়োজনটাকে আমি যদি জিজ্ঞেস করি, আমার বোন খুব সম্ভবত, এক সেকেন্ড, সংবিধান সংশোধনের জন্য তো সংসদই যথেষ্ট, গণপরিষদ লাগবে কেন?
গণপরিষদ হলে ভয় কেন আপা? একদম সময় শেষ। সংবিধান সংবিধান সংশোধন,
গণপরিষদ তখন প্রয়োজন হয় যখন যখন একটি নতুন সংবিধান প্রণয়নের দরকার হয়।
না, সংস্কার কমিশনও তো গঠন হয়েছে। সংবিধান প্রণয়ন, জি,
সেটি কখন হয়? যখন নেপালের মতো রাজতন্ত্র থেকে গণতন্ত্রে আসতে হয় কিংবা সমাজতন্ত্র থেকে গণতন্ত্রে ফিরতে হয়। এরকম জায়গাগুলোতে সাধারণত আমরা খোল নলচে পাল্টে সংবিধানকে বদলাতে দেখি।
ফ্যাসিবাদ তন্ত্র থেকে গণতন্ত্রে
প্লিজ আমাকে শেষ করতে দেন। আমার বোন আরেকটি কথা বলেছেন যে ইরিভার্সিবল রিফর্ম দরকার কিছু কিছু জায়গায়।
স্বৈরতন্ত্র থেকে।
আমি জানি না আমার বোন কি সচেতনভাবে কথাটি বলেছেন কিনা, কারণ এই ইরিভার্সিবল রিফর্মের কথা শেখ হাসিনা কাগজে কলমে সংবিধানে ইনক্লুড করেছে, না ইনক্লুড করেছে সাত ধারা, এবং সেটাকে আমরা বলেছিলাম অসাংবিধানিক, because very basic principle of jurisprudence হচ্ছে আজকের সংবিধান কখনোই আগামীর সংবিধান, আজকের সংসদ কখনোই আগামীকালের সংসদের হাত বেঁধে দিতে পারে না।
বেশ কয়েকবার বলছে। জি হুম
সো আজকের সংসদ ঠিক করতে পারে না যে কোন কোন ধারা ইরিভার্সিবল।
জি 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 আপা
সো আজকে যখন আমার বোন এই কথাটি বলছেন, that goes against the very basic principle of jurisprudence.
আপা আপা একেবারে আর সময় নাই।
একদম শেষে আমি একটু বলি, যেই সংস্কারগুলো, for example prime minister and প্রেসিডেন্টের ক্ষমতার ভারসাম্য কিংবা প্রাইম মিনিস্টার।
জি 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 তাসনুভা ধন্যবাদ, রাশেদ ধন্যবাদ।